আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব জৈব এসিড বা ফ্যাটি এসিড এর প্রস্তুতি। চলুন দেখে নেই। তোমাদের পাঠ্য বইয়ের 278 পৃষ্ঠা থেকে শুরু করে 279 পৃষ্ঠার মধ্যে জৈব এসিড বা ফ্যাটি এসিড এর প্রস্তুতিটা লেখা আছে। তোমাদের ওই পৃষ্ঠার মধ্যে এই বিক্রিয়াটাও কিন্তু দেওয়া আছে। এই বিক্রিয়াটা তুলে দেওয়ার কারণটা হচ্ছে এখানে দ্বারা বোঝানো হয়েছে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড এই দুইজন বিক্রিয়া করিয়ে প্রথমত জায়মান অক্সিজেন তৈরি করে এবং এই জায়মান অক্সিজেন দ্বারা পরবর্তীতে ইথানলের সাথে বিক্রিয়া করে ইথানয়িক অ্যাসিড তৈরি করে। ইথানলের সাথে বিক্রিয়া করে আমাদের ইথানয়িক অ্যাসিড তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে এই ইথানয়িক অ্যাসিড কি সবসময় এটা দিয়েই হবে, মানে এই জৈব এসিড কি সবসময় এই বিক্রিয়া দিয়েই হবে? বিষয়টা এইরকম না। এইটা কিন্তু হচ্ছে হলো অ্যালডিহাইড গ্রুপের একটা সদস্য। এই যৌগটার নাম হচ্ছে হলো ইথা, আমরা বলতে পারি এটা হলো ন্যাল, আর এই যৌগটার নাম আমাদের হচ্ছে হলো ইথানয়িক অ্যাসিড, যেটা আমরা জৈব এসিড নামে জানি। এখন প্রশ্ন হচ্ছে সবসময় যে এই ইথানলই ব্যবহৃত হবে ইথানয়িক অ্যাসিড এইরকম না। অ্যালডিহাইড গ্রুপের যে সদস্যগুলো আছে নিচের দিকে, যেমন হলো প্রোপান্যাল, অর্থাৎ এই সংকেতটা যদি ইউজ আমি করি, অর্থাৎ এই যৌগটা যদি আমি ব্যবহার করি যে প্রোপান্যাল, এইখানে বুঝতে হবে যে প্রোপান্যালকে যদি আমি জারিত করি this is the same প্রভাবক দ্বারা, অর্থাৎ এখানে হলো পটাশিয়াম ডাইক্রোমেট এবং প্লাস হলো সালফিউরিক অ্যাসিড ব্যবহার করি, অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে জায়মান অক্সিজেন তৈরি করছে, সেই জায়মান অক্সিজেন দ্বারা প্রোপান্যালকে জারিত করে এখানে যেটা তৈরি হবে আমাদের হলো প্রোপানোয়িক অ্যাসিড তৈরি হবে। কি অ্যাসিড তৈরি হবে? প্রোপানোয়িক অ্যাসিড তৈরি হবে। তো প্রোপানোয়িক অ্যাসিডের সংকেতটা হবে আমাদের এইরকম। কারণটা হচ্ছে এই অংশটুকু হচ্ছে জৈব অ্যাসিডের মূলক। এটা জৈব এসিড হইতে গেলে বা ফ্যাটি অ্যাসিড হইতে গেলে এই COOH এই মূলকটা থাকতেই হবে। সুতরাং এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। এখন অনুরূপভাবে তুমি যদি মনে করো যে এটা প্রোপানলকে জারিত করলাম, এখন যদি তুমি মনে করো বিউটানলকে জারিত করো, তো বিউটানলটা কীরকম হবে? বিউটানলটা হবে সংকেতটাও অবশ্যই বিউটাইল হবে। তো বিউটাইলের সাথে তুমি কি করবা, CHO যোগ করলে কিন্তু পেন্টান্যাল হবে। এটা কিন্তু করা যাবে না, কারণ কার্বন হিসাব করে নামটা হবে 1 2 3 4। তো 4 কার্বন যেহেতু হয়ে গেছে, এটা বিউটান্যাল হয়ে গেছে। তো একটু বোঝার সুবিধার্থে আমি এখানে লিখতে পারি সংকেতটা, এটা হচ্ছে হলো প্রোপান্যাল, আর এই সংকেতটার নাম হচ্ছে হলো বিউটা, এই সংখ্যাটার নাম হচ্ছে বিউটানল, ঠিক আছে? এটা হলো প্রোপানাল, বিউটানল। এখন বিউটানলকে সেম কেস দ্বারা যদি তুমি জারিত করো তো এসিড তৈরি হবে। তো এইভাবে যদি আমরা বুঝে থাকি, সেটা কিন্তু এরপরে পেন্টানল দিয়ে বিক্রিয়া করলে পেন্টানোয়িক অ্যাসিড তৈরি হবে। এখন আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কি, আমরা সাধারণভাবে মনে করি জৈব এসিড শুধু মনে হয় এইটা দিয়েই তৈরি হবে। এইটা ঠিক আছে, এইটা তোমার প্রশ্নের মধ্যে যদি চায় যে জৈব এসিড কীভাবে তৈরি হয় তুমি এটা বর্ণনা দিতে পারবে, ওকে ফাইন। কিন্তু যখন তুমি সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো লিখবা, জৈব যৌগের যে মানে যৌগগুলো আছে পারস্পরিক রূপান্তর যখন চাইবে তখন কিন্তু এই জিনিসগুলো তোমার কাজে লাগবে, তখন কিন্তু এইভাবেও তোমাকে কাজ করতে হবে। তো এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। প্রশ্নের মধ্যে যদি কখনো চায় যে প্রোপানলকে জারিত থেকে কিভাবে এটা তৈরি করা যায় প্রোপানোয়িক অ্যাসিড, তখন কিন্তু তোমাকে এই লোকেশনটা লিখতে হবে, অর্থাৎ এইভাবে লিখতে হবে। বিউটানলকে অথবা বিউটানল থেকে কিভাবে বিউটানোয়িক অ্যাসিড প্রস্তুত করা যায় ব্যাখ্যা করো, এইভাবেই কিন্তু তোমাকে লিখতে হবে। অথবা এটা বলতে পারে বিউটানল থেকে কিভাবে বিউটানোয়িক অ্যাসিড প্রস্তুত করা যায় ব্যাখ্যা করো, তখন কিন্তু এইভাবে তোমাকে লিখতে হবে। তো আশা করা যায় আমার ভিডিওটা বোঝাতে পেরেছি জৈব এসিড কিভাবে প্রস্তুত করা হচ্ছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।